হাই আমার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আমার নাম সীতা, আমি হাসাই তোমাদের সাথে হাসি। আমার চ্যানেলের নাম Sita cartoon. লাইক করো আমাকে, ফলো করো বন্ধুরা, তোমরা আরো নতুন নতুন কার্টুন দেখতে পাও সবার আগে।
কিরে লাতি, কোথায় যাবি?
এই তো দাদু, বাজারে যাব।
আমাকে নিয়ে যাবি লাতি?
হ্যাঁ দাদু, তোমাকে নিয়ে যাব। চলো দাদু, হেঁটে হেঁটে দাদু লাতি বাজারে যাব।
হ্যাঁ, চল যাই।
দাদু, একটা গান করো না।
ঠিক আছে লাতি, গান করছি।
বাহ, গানটা খুব সুন্দর লেগেছে।
লাতি, বাজারে কি কিনবি?
আমি নেব এক শোলমুড়ি আর 100 লঙ্কা।
দাদু, তুমি কি নেবে?
আমি নেব ধুতি আর গামছা।
আর কিছু নেবে না দাদু?
না রে লাতি, আর কিছু নেব না, তোর ঠাকুমা আমাকে পয়সা দেই না।
ও আচ্ছা দাদু, তুমি কাজ করো, তোমার কাছে কেন পয়সা রাখো না?
না রে লাতি, আমার কাছে পয়সা রাখি না, তোর ঠাকুমা আমার কাছ থেকে সব পয়সা নিয়ে নেই।
কেন দাদু, ঠাকুমা পয়সা নিয়ে নেই? কাজ তো তুমি করো, আমি কাজ করলে কাউকে পয়সা দেব না।
হ্যাঁ রে লাতি, বিয়ে কর, বুঝবি, পয়সা সব তো বউ নিয়ে নেবে।
আমি পয়সা কাউকে দেব না তো কেউ নেবে কি করে?
হ্যাঁ রে লাতি, প্রথমে সবাই এই রকম বলে, তারপর সব পয়সা বউকে দিয়ে দেই, বুঝলি?
সত্যি দাদু?
হ্যাঁ রে, সত্যি।
তাহলে দাদু, আমি বিয়ে করব না।
হ্যাঁ করবি কি জ্বালা, তো বুঝ। চল বাড়ি যাই, না হলে তোর ঠাকুমা আমাকে বকবে।
হ্যাঁ, চলো বাড়ি যাই।